আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নতুন কিছু টিপস দিব আমার ক্লায়েন্টের উদ্দেশ্যে, দেশি বিদেশি প্রবাসী ভাইরা যারা আছেন অবশ্যই বুঝে শুনে ভালো একটা প্রতিষ্ঠান দেখে কিন্তু কাজ করাতে হবে। আপনারা সবসময় জানেন ইন্টেরিয়র কাজগুলো কিন্তু অনেক ব্যয়বহুল একটা কাজ। যারা ইন্টেরিয়র ফ্ল্যাটটা করেন শখের বশত কিন্তু ইন্টেরিয়র কাজটা করানো হয়, কারণ ইন্টেরিয়রটা এরকম একটা ডেকোরেশন যেটা ফ্ল্যাটের সৌন্দর্য। আপনি এক কোটি টাকায় ফ্ল্যাট কিনছেন কিন্তু ডেকোরেশন না করলে কিন্তু নয়, ডেকোরেশন না করলে কিন্তু সৌন্দর্যটা আসে না, কিন্তু থাকা যাবে, মানুষ চাইলে যে কোনো মুহূর্তেই থাকা যায় ফ্ল্যাটের ভিতরে, কিন্তু ইন্টেরিয়র ডেকোরেশনটা করলে দেখতে একটু সুন্দর লাগে, কারণ রুচিসম্মত মনে হয়। কারণ আপনারা যারা ইন্টেরিয়র কাজ করাবেন অবশ্যই বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আমি সবসময় বলে থাকি আপনারা যেখান থেকে কাজ করান একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করান এবং কোয়ালিটিফুল কাজ করান। আপনারা দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা কী করেন, হঠাৎ করে অনলাইনে পান, অনলাইনে সবাই অনলাইনে বিজনেস করে, কিন্তু কাদের প্রোডাক্টটার কোয়ালিটি কীরকম সেটা কিন্তু আপনারা সরাসরি সচক্ষে দেখতেছেন না। আমার কথা হলো সচক্ষে দেখে আপনারা সচক্ষে দেখে শুনে তারপরে কাজ করাইলে কিন্তু আপনারা কখনোই ঠকবেন না, আশা করি আর কি। আর আপনারা দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা কী করেন, হঠাৎ করে রেট কম পায়, দেখা যায় আমি যদি কোটেশন দিই আপনাকে দুই লাখ টাকা, অন্য কোম্পানি কোটেশন দেয় এক লাখ দেড় লাখ টাকা, তখন সেক্ষেত্রে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা ডিপার থাকে। এবং চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কেন ডিপার থাকবে, সে এত ডিপার থাকে না, থাকে কত দশ হাজার নাইলে বিশ হাজার। একটা পার্টি যদি দুই লাখ টাকা আপনাকে যদি কোনো কোম্পানি প্রতিষ্ঠান যারা লোকাল প্রতিষ্ঠান তারা যদি দুই লাখ টাকা এস্টিমেট দেয়, আমি দেবো এক লাখ আশি হাজার টাকা, বা ওনারা দেবো এক লাখ আশি হাজার টাকা, আমি দেবো দুই লাখ টাকা, এরকম ডিপারটা থাকবে, হয়তো বিশ হাজার টাকা ডিপার, বা ওরা দুই ওরা দিতেছে এক লাখ আশি, আমি দুই লাখ, ওরা দিতেছে দুই লাখ, আমি দিতেছি দুই লাখ বিশ। তাই আমার দুই লাখ বিশ হাজার, যখন আমি বিশ হাজার টাকা বেশি নেব অবশ্যই কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করবো এবং প্রোডাক্টটা গুণগত মান দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে কাজ করাবেন টাকায় ঠকেন, কিন্তু কাজে যদি ঠকেন তাহলে কিন্তু সেটা কষ্ট থেকে যাবে, কারণ ফ্ল্যাটটা একদিনের জন্য না, কারণ ফ্ল্যাটটা একদিনের জন্য না, ফ্ল্যাটটা হলো আপনারা যতদিন বেঁচে থাকবেন আল্লাহ পাক আপনাদের বাঁচিয়ে রাখেন ততদিনই কিন্তু ফ্ল্যাটটার ডেকোরেশনটা থাকবে। তাই ডেকোরেশনটা বিশ হাজার টাকার জন্য যেখানে আপনি এক লাখ আশি হাজার দিতে পারবেন সেখানে দুই লাখও দিতে পারবেন, যেখানে দুই লাখ দিতে পারবেন সেখানে দুই লাখ বিশ হাজারও দিতে পারবেন। তাই আপনারা কেন কম প্রাইজে কম খরচে চাচ্ছেন ফ্ল্যাট করার জন্য, ঠিক আছে বুঝলাম কম খরচে করাতে চাচ্ছেন, কিন্তু আপনার মানটা তো দেখতে হবে, কোয়ালিটি তো দেখতে হবে। আপনারা কোয়ালিটি না দেখে না শুনে না বুঝে কিন্তু কাজ করিয়ে ফেলেন, কাজ করিয়ে ফেলার পরে দেওয়ার পরে হেজিটেশনে ভোগেন, আয় হ্যাঁ আমার কাজ তো এই সমস্যা, ফিনিশিং হয় নাই, রঙের কাজ ভালো হয় নাই, জয়েন্ট ফিনিশিং হয় নাই, মালের কোয়ালিটি ভালো দেয় নাই, মালের প্রোডাক্ট দুই নম্বর দিছে, মাল অরিজিনাল প্রোডাক্টটা দেয় নাই, সেইগুলো আপনারা নিয়ে তখন কনফিউজের ভিতরে পড়ে যান, করার পরে তখন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন এবং একটা মানসিক চাপের ভিতরে থাকেন। তো কেন মানসিক চাপের ভিতরে থাকবেন? আপনারা যেখানেই কাজ করাবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করান। আপনারা যদি প্রবাসে যারা আছেন তারা যদি ভিজিট না করতে পারেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা অফিসগুলো ভিজিট করুন। আপনারা অফিসগুলো ভিজিট করে তারপরে কাজগুলো করান, তাহলে তো আপনারা আর ঠকবেন না। কিন্তু এখন বর্তমানে দেখতেছি অনেক প্রতিষ্ঠানের মালিকেরা অনলাইনে অর্ডার দিয়ে অনেক প্রতিষ্ঠান আমার কাছে এসে বলে, ভাই ওই কোম্পানির কাজ দিয়েছিলাম, কাজটা তো ভালো হয় নাই, এরকম এরকম প্রবলেম। তখন আমি বললাম কেন আপনারা কি চোখে দেখেন না, ভালো একটা প্রতিষ্ঠান দেখে তারপরে ভিজিট করে কাজ দেন, তাহলে তো এরকম ঠকতেন না বা কাজের কোয়ালিটি এরকম খারাপ হতো না। আপনারা যদি কাজ ভালো চান এবং রেটটা ভালো দিতে হবে, এটা আপনারা দেশি বিদেশি প্রবাসী যেখানে থাকেন ভাই কাজ করান, একটা ভালো রেট দিবেন, ভালো রেট দিয়ে কাজ করান, ভালো প্রোডাক্ট নেবেন, ভালো কাজের মান পাবেন। কিন্তু আপনার মান চাবেন ভালো, কাজের রেট দিবেন কম, তাহলে কিভাবে সম্ভব? কোনো মতেই সম্ভব না। যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি পাবেন। আমার কথা হলো আপনারা যেখানে কাজ করাবেন বুঝে শুনে কাজ করাইতে হবে এবং ভালো কাজ করানোর জন্য ভালো প্রতিষ্ঠান দরকার, ভালো কর্মী দরকার, ভালো দক্ষ টেকনিশিয়ান দরকার। তাই যেগুলো সাপোর্ট একটা ভালো প্রতিষ্ঠানেই পেতে পারে। অন্যান্য আমি বলি না আমার প্রতিষ্ঠানে কাজ দেন, কিন্তু আমি বলি আপনারা প্রতিষ্ঠান ভিজিট করে দেখে শুনে তারপরে কাজ দেন, কারণ তাহলে আপনারা কাজের কম্পেয়ারটা বুঝতে পারবেন। কারণ বাংলাদেশে দুই হাজার পাঁচ সাল থেকে সফলতার সাথে আমার ইন্টেরিয়র বিজনেস, ডিলাক্স ইন্টেরিয়র প্রতিষ্ঠান, আমার এখানে এভরিথিং প্রোডাক্টগুলো এক ছাদের নিচে পাবেন। আমার কয়েকটা ব্রাঞ্চ আছে আপনারা জানেন। কিন্তু আপনারা যে যেখানে কাজ করান বুঝে শুনেন কাজ যদি না করান তাহলে সারা জীবন আপনার যতদিন ফ্ল্যাটটা থাকবেন ততদিনই আপনাদের মানসিক শান্তি পাবেন না। কেন মানসিক শান্তি পাবেন না? আপনি যখন বাসার ভিতরে ঘুমাবেন, ঘুমানো গিয়ে যখন বেডে শোবেন, শোয়ার পরে যখন দেখবেন উপরে সিলিং ডেকোরেশনটা, ডাইনিং রুমের সিলিংটা সুন্দর হয় নাই, রান্নাঘরে যাবেন ক্যাবিনেটটা সুন্দর হয় নাই, এবং বেডরুমে যাবেন সিলিং ডেকোরেশনটা সুন্দর হয় নাই, তখন আপনাদের মন খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না। তাই আপনারা টাকা দিয়েই কাজ করাবেন, দুই চার পাঁচ হাজার আর দশ হাজার টাকার চিন্তা করবেন না। কাজটা যেখানে ভালো হয়, যেখানে ভালো ফিনিশিং হবে, ভালো কোয়ালিটি হবে এবং ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দ্বারা কাজ করাবেন। কারণ আমার প্রতিষ্ঠান ডিলাক্স, আমি বলি আমাকে দেন তাই না, আমার প্রতিষ্ঠানে কাজ করাইতে গেলে আসেন, দেখেন, ভিজিট করেন। আপনাদের দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা অনলাইনে যারা অর্ডার দেন অবশ্যই বুঝে শুনে অর্ডার দিতে হবে। কারণ একটা প্রতিষ্ঠানে কাজ কখনো চায় না। আমরা যে ব্র্যান্ড শোরুম, আমাদের ব্র্যান্ড দুই হাজার পাঁচের থেকে আমরা ব্র্যান্ড করে নিয়েছি, কারণ আমরা চেষ্টা করছি ভালো ক্লায়েন্টের দেওয়া উদ্দেশ্য বলেই এই পর্যায়ে আসতে পারছি। যদি ভালো প্রোডাক্ট না দিতে পারতাম তাহলে কিন্তু এই পর্যায়ে আসা কখনোই সম্ভব না। আমাদের বাংলাদেশের সব এরিয়ায় কাজ আছে, আপনি যে এরিয়ায় যাবেন সেই এরিয়ার প্রতিষ্ঠানে আমার ডিলাক্স ইন্টেরিয়র কাজ পাবেন। আপনারা যেখানে কাজ করাবেন বুঝে শুনে কাজ করাইতে হবে। এবং আমি সবসময় বলে থাকি আমার এখানে কাজগুলো আপনার কোয়ালিটি আর অন্যান্য কোয়ালিটি কিন্তু অনেক তফাৎ। যদি আপনারা অফিসে না আসেন, ভিজিট না করেন তাহলে বুঝতে পারবেন না। আমি কালকে গতকাল একটা পার্টির রেট দিয়েছিলাম দুই লাখ বিশ হাজার টাকা, সেই পার্টি এখন বলতেছে আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা পাই। তাহলে এক লাখ পঁচানব্বই হাজার আর দুই লাখ বিশ হাজার তো তফাৎ হলো পঁচিশ হাজার টাকা। তাহলে পঁচিশ হাজার টাকা সেই মাল মেটেরিয়ালস খারাপ দিয়ে পরে আমি পরবর্তীতে দেখি, আমি বললাম আপনার মালের প্রোডাক্টটা আমাকে পাঠান হোয়াটসঅ্যাপে, পরে দেখি সে বিকে নাইনটি মাল না দিয়ে সে দুই নম্বর প্রোডাক্ট দিয়ে দিছে, ইরানি মাল এবং আপনার সৌদির মাল দিয়ে দিছে। তো কোথায় সে বিকে নাইনটিতে একটা বস্তায় পার ব্যাগে চারশো টাকা ডিপা।
পার ব্যাগে চারশো টাকা ডিফার। তাদের উদ্দেশ্যে বলা যে যেখান থেকে আমরা কাজ করাবেন, আপনারা কাজ করাবেন, ভালো প্রোডাক্ট দ্বারা কাজ করাইতে হবে। কারণ বিকে নাইনটির প্রোডাক্ট আর অন্যান্য লোকাল প্রোডাক্টের সাথে কোনো তুলনা করলে হবে না। বিকে নাইনটি চল্লিশ বছর ইউজ করতে পারবেন সিলিংয়ের ডেকোরেশন, ফল সিলিং জন্য, জিপসামের সিলিংটা বা বোর্ডের যদি নর্মাল স্টিপ বটারের কাজ করেন। আর অন্যান্য আদার্স দশ থেকে বারো বছর পরে গুণের গুড়ির মতন জয়রা পড়ে যাবে। এবং বোর্ডের থিকনেস যারা কম দিতেছে তারা যদি কোয়ালিটিও যদি ভালো প্রোডাক্টও যদি বিকে নাইনটি দেয়, কিন্তু বোর্ডের থিকনেসটা একেবারে পাতলা দিবে, তখন জয়েন্ট ফেটে যাবে। যখন রোদ্রের আর্দ্রতা পড়বে, তাপ পড়বে, তখন কিন্তু সেটা ফেটে যাবে। এবং তখন যখন আপনার শীত আসবে, শীত আসার পরে ওই জয়েন্ট যেগুলো হবে সেগুলো চুরচুরা হয়ে যাবে। তো সেই জন্য আমি সবসময় বলে থাকি, আপনারা যেখানেই যেইটা কাজ করাবেন বুঝে শুনে ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আমি বলি না আমার প্রতিষ্ঠান দ্বারা কাজ করান, কিন্তু আমাকে ইউটিউব চ্যানেল থেকে আমাকে জিপসামের অনেক লোকই নক করেন আমার চ্যানেল থেকে, কিন্তু চ্যানেল থেকে নক করার আগে তারা কিন্তু বোঝে না আসলে আমাকে নক করে কখন, যখন আরও দুই চারটা কোম্পানি প্রতিষ্ঠানের সাথে কথা বলে, লোকাল যাদের অফিস নাই, কিছু নাই, তাদের কোনো অ্যাড্রেস নাই, তাদের আপনারা কাজ দিতেছেন, কিন্তু তাদের কাজ দিয়ে তো আপনারাই ভুগতেছেন, আমরা তো ভুগতেছি না। আমরা দশ টাকা লাভ করবো, হ্যাঁ উনিও দশ টাকা লাভ করবে, উনি একটা কোয়ালিটি দিবে, আমি কোয়ালিটি, যে কম দিবে গুড় যেরকম দিবে সেরকমই সে কাজ করবে। যেখানে সিলিংয়ের তিনটা টানা লাগবে সেখানে দুইটা টানা দেওয়া হবে, যেখানে পাঁচটা টানা লাগবে সেখানে তিনটা সিলিংয়ের টানা দেওয়া হবে। তাই আপনারা যে যেখান থেকে কাজ করাবেন এটা বুঝে শুনে ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। কারণ আমি সবসময় বলে থাকি, আপনাদের উদ্দেশ্যেই বলি, আপনাদের ভালোর জন্য বলি, আপনারা ভবিষ্যতে যে যেখানে কাজ করবেন, ফ্ল্যাটের ইন্টেরিয়র করাবেন, অবশ্যই বুঝে শুনে একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে। আর এভরিথিং ইন্টেরিয়রের জন্য যদি কোনো পরামর্শ লাগে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং YouTube channel deluxe interior YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন সবসময়, যাতে আপনাদের কিছু পরামর্শ দিতে পারি। আপনারা পরামর্শ নিতে তো আর টাকা লাগবে না, আপনারা পরামর্শ নেবেন এবং ভালো কাজ করার জন্য একটু পরামর্শ নিয়ে যদি আপনাদের উপকার হয় সেটাই আমার সার্থকতা। কারণ আমি তো বিজনেস সারা প্রায় বাইশ বছর করলামই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আছি, বাইশ বছর করতেছি, রানিং যতদিন বেঁচে থাকি চেষ্টা করব করার জন্য। বাকি সময়টা যদি সহি সালামতে করতে পারি আপনারাও আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।